সকাল দুপুর রাত্রে যে ওয়েদার চলতেছে, এই খাবারগুলো না খেলে আমার মনে হয় ভালোই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সকাল ঘুমে থেকে উঠে খুদের ভাত রান্না করলাম, তিন চার রকমের ভর্তা করলাম। ভর্তার সাথে শিলপাটার সাথে ভাত খেতে যে কি মজা লাগলো, একবার মিশে গেছে। আর বাইরে তো প্রচুর প্রচুর বৃষ্টি হইতেছে, ভাবলাম আজকে বিরিয়ানি রান্না করে ফেলাবো, যেহেতু সকাল খুদের ভাত খাইছি, তা দুপুরেও খাবো আরেকটা মজার খাবার। যেহেতু বৃষ্টির সাথে মিশে মিশে যে খাবারগুলো না খেলে কোনো হবে না, কারণ গরমের সময় কোনো এত কিছু খাইতে পারবো না, তাহলে কোনো সমস্যা হয়ে যাবে, গরম বেশি ধরবে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়েদারের সাথে সকাল বিকাল দুপুর রাত এইরকম খাবার না খেলে কম চলে না। তো যাই হোক, এদিকে হলো আমি বিরিয়ানির জন্য সব মশলাগুলো ভালো করে কষে নিতে, মানে হাতে মাখাই নিতেছি। হাতে মাখাই নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হাতে একবার কষলে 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 মাখাইতেছি। আর দুপুরে হয়েছে বিরিয়ানি, সকালে হয়েছে খুদের ভাত, রাত্রে হয়েছে মুড়ি মাখা খাইছি। ওরে ভাই আপু ভাইয়েরা, যে কী যে মজা লাগছে! কারণ দুপুরে, মানে এই সিজনে, যেই সিজনটা চলতেছে, এটা হচ্ছে খাওয়া দাওয়ার সিজন হয়েছে। আমার মনে হয় প্রায় 1-1.5 মাস ধরে বৃষ্টি, কার কার এলাকা বৃষ্টি হইতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকাতে সকাল না হলে বিকাল, বিকাল না হলে রাত্রে, রাত্রে না হলে দুপুরে এরকম বৃষ্টি হইতেছে। আর এরকম দেখেন দুপুরবেলা কিছু আবার আম টাম কেটে দিয়েছিলাম, ওটাও খাইছি। এই সিজনে এইরকম খাওয়া দাওয়া না করলে এরকম মিস করবো, কারণ কি আবার যে কবে গরম পড়ে যায়, আবার যে এরকম ভারী ভারী খাবার কোনো খাওয়া যাবে না। তো যাই হোক, বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে কষায় নিবো। কষায় নেওয়ার পর একবার ঝাঁকা চাকা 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 করে একবার তেল বের করে দেবো। তেল বের করে দেওয়ার পর একটু আলু দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। বিরিয়ানি মশলার সাথে ভালো করে কষে নেবো এবং পানিটা গরম করে দেবো। পানিটা গরম করে দেওয়ার পর চালগুলো সুন্দর করে লাড়াচাড়ার উপরে রাখবো। চালগুলো ভালো করে ধুয়ে নিবো। ধুয়ে দিয়ে একটু চালনিতে একটু ছাঁকা দিয়ে নিবো। ছাঁকা দেওয়ার পর সুন্দর করে দেখেন এরকম কইরা যদি রান্না করতে পারেন আপু ভাইয়ারা, কি যে ভালো লাগে। আর এদিকে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন চালটা আমি একটু তেল আর পেঁয়াজ একসাথে ভেজে একটু ঘিউ দিয়ে দিলাম। আর চালটা এরকম ফুটে ফুটে আসলে মানে ভাজা ভাজা হয়ে গেল, বিরিয়ানির মাংসটা দিয়ে দেবো। বিরিয়ানি মাংসটা দেওয়ার পর এরকম করে সকাল দুপুর খাবারে যদি এরকম ভারী খাবার খাইতে পারি বৃষ্টির সিজন, আর কি লাগে বলেন তো? ঘুমাবো আর খাবো, কারণ বৃষ্টির দিন তার কোনো কাজ কম থাকে। আর ভাইরে না, বৃষ্টির দিন আর বেশি কাজ থাকে, বারবার রুম মুছতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, রুম কেমন যেন চাকা চাকা হয়ে থাকে। তো যাই হোক, বিরিয়ানি পানিটা দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম, যতটুকু চাল ওই ডাবল পানি দিয়ে দিচ্ছি। একবারে বিরিয়ানিটা দেখে ঝরঝরে হইয়া চচ্চড়ে হয়ে যাবে। তো পানিটা শুকিয়ে গেছে, পানিটা শুকিয়ে গেলে একবার কিছু কাঁচামরিচ দিয়ে একবার ঢিমাই রাখবো। ঢিমাই রাখার পর ঢাকনা ঢেকে রাখবো, তাহলে এখন একবার বিরিয়ানিটা একবার ঝরঝরে হয়ে যায়। কাঁচামরিচগুলো একবার এদিক ওদিক সাজাই দিলাম, জানি এদিক ওদিক না পড়ে বিরিয়ানিটা। তো যাই হোক, এই দেখেন আমার বিরিয়ানিটা কত ঝরঝরে চচ্চড়ে হয়ে গেছে। আর এরকম বিরিয়ানি খাইতে যে কি ভালো লাগে, একবার সকাল দুপুরে খাবার যদি ভারী খাবার না হয় এই সিজনে, তাহলে কোনো ভালো লাগে না। কারণ এই সিজনে যত ভারী খাবার খাবেন তত ভালো লাগে, কারণ বৃষ্টির দিনে কোনো কাজ কাম কম থাকলে কী হবে, কিন্তু ক্ষুধা কম বারবার লাগে। তা যাই হোক, প্রতিবেশীদের আবার একটু একটু করে দিয়ে আসলাম বিরিয়ানি, যেহেতু রান্না করছি। আর এই দেখেন আমার গতকালকে মাংস রান্না ছিল, মাংস একটু ঝোল ছিল আর মাংস ছিল, তো এগুলো দিয়ে আবার আমার হাজব্যান্ড বলতে আছে একটু মুড়ি মাখা। তো এই তো রাত তখন বাজে প্রায় 11টা 12টার মতন, এরকম সময় আমরা মুড়ি খাইতেছিলাম দেখেন। আর কি যে ভালো লাগতেছিল, ওই যে বললাম না সকাল বিকাল দুপুর খালি এই খাবার এই খাবার এই খাবার এই খাবারে। তো এই তো মুড়ি মাখাটা খাইতেছিলাম আর একটু একটু করে মাংস নিতেছিলাম, সেই লাগতেছে। ওদিনকে তো দেখছিলেন না খিচুড়ির সাথে জুড়া মাংস রান্না করছিলাম, ওই মাংস একটু রয়ে গেছিলো, তো রয়ে যাওয়ার পরে মাংসগুলো খাইয়ে নিছি। তো যাই হোক, এদিকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share করে দিবেন। যদি আমার পেজ যদি ফলো না করে থাকে অবশ্যই করে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye.